আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে চান, আজকে থাকবে আপনাদের জন্য জমজম সুইস কটন এ প্লাসের কালেকশন, ধামাকা অফারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে, যত শত লাগবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হাজার হাজার পিস প্রোডাক্ট আছে আমাদের স্টক জুড়ে। আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। 750 টাকার জমজম দিয়ে দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। এসে দেখে নিজের মনের মতো করে বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে। দেখেন কত শত সহস্র ডিজাইন আছে, আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। দেখেন কোয়ালিটি কি বাইরে ভাই, মাথা নষ্ট করে দেওয়ার মতো প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর জমজমগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এ গ্রেড এ প্লাস জমজমের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ, দোপাট্টাটা থাকবে 2.5 হাত বহরের মধ্যে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা। যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সরাসরি কারখানা থেকে ফ্যাক্টরি প্রাইসে নিতে চান মাত্র 650 টাকায় এ প্লাস জমজমের কালেকশন, তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। বান্টি বাজার 2500, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। যে কোনো সময় সুযোগ বুঝে আপনার সুবিধা মতো চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিজের মতো করে বাছাই করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।